ফেলে মুজারের এরাব গ্রহণ করার চার নম্বর প্রকার হলো সহিহ ইয়া মুআতাল বা জমায়ের ও নুন হায়ে মাযকুরা। অর্থ কি? অর্থ হলো মানে ওই যে পাঁচ সিগা, তার শেষে সহি অর্থাৎ সহি থাকা, ওয়াও ইয়া আলিফ না থাকা। মুআতাল মানে শেষ অক্ষরে ওয়াও ইয়া আলিফ দুইটার যে কোনো একটা সহি হতে পারে অথবা ওয়াও ইয়া আলিফও হতে পারে। বা জমায়ের, জমায়ের মানে চার তাসনিয়া, দুই জমা মুজাক্কার এবং হাজের, জমা মুজাক্কার হাজের, জমা মুজাক্কার গায়েব এবং ওয়াহিদ মুয়ান্নাস হাজের। এই মোট সাত সিগা, এই সাত সিগার শেষে হরফে ইল্লত ওয়াও ইয়া আলিফ থাক বা না থাক, রফা হবে নুন থাকার মাধ্যমে, ইসবাতে নুনের মাধ্যমে, মানে নুন থাকার মাধ্যমে। যেমন ইয়াদরিবানি হুমা রফা, এটা রফা হয়েছে, রফার উদাহরণ। হুমা ইয়াদরিবানি ওয়ায়াদউয়ানি ওয়ায়ারমিয়ানি ওয়ায়ারদায়ানি। আমরা দেখতে পাচ্ছি ইয়াদরিবানি সহি হয়েছে, হরফে ইল্লত হয়নি। ইয়াদউয়ানি হরফে ইল্লত ওয়াও হয়েছে, ইয়ারমিয়ানি হরফে ইল্লত ইয়া হয়েছে, ইয়ারদায়ানি হরফে ইল্লত আলিফ হয়েছে, কিন্তু তিন অবস্থায় নুন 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 আছে। আচ্ছা, এরপরে দ্রিবুনা ইয়াদউনা ইয়ারমুনা ইয়ারদাউনা। ইয়াদরিবুনা হলো সহিহ, শেষে ওয়াও ইয়া আলিফ কোনোটাই নেই, তারপরে শুধু রফা হয়েছে নুনের মাধ্যমে, নুন আছে। ইয়াদউনা এখানে হরফে ইল্লত ওয়াও হয়েছে, নুন আছে। ইয়ারমুনা হরফে ইল্লত ইয়া হয়েছে, কিন্তু এখানেও নুন আছে। ইয়ারদাউনা হরফে ইল্লত আলিফ, তারপর নুন আছে। এক কথা এগুলোতে নুনটা খালি থাকবে। এরপরে ওয়াহিদ মুয়ান্নাস হাজির, আনতি তাদরিবিনা তাদঈনা তারমিনা তারদাইনা, এই চারোটার মধ্যে এটা সহিহ, এখানে হরফে ইল্লত ওয়াও, হরফে ইল্লত ইয়া, হরফে ইল্লত আলিফ, এই চারোটার ভিতরে নুনটা আছে। তাহলে রফা হবে, এই সাত সিগার রফা হবে শেষে হরফে ইল্লত থাক বা না থাক নুন থাকার মাধ্যমে, এবং নসব জজম হবে এই সবগুলা থেকে নুনটা পড়ে যাবে। যেমন লাইয়াদরিবা নুন পড়ে গেছে, লাইয়াদউয়া নুন পড়ে গেছে, লাম ইয়ারমিয়া নুন পড়ে গেছে, লাইয়ারদয়া নুন পড়ে গেছে। তাহলে আমরা জানতে পারলাম নসব জজম হবে নুন ফেলে দেওয়ার মাধ্যমে। এই যে চাই সহি হোক, যেমন এই লাইয়াদরিবার মধ্যে সহি হয়েছে, শেষে ওয়াও ইয়া আলিফ কোনোটা নেই। লাইয়াদউয়া শেষে ওয়াও হয়েছে, লাইয়ারমিয়া শেষে ইয়া হয়েছে, লাইয়ারদয়া শেষে আলিফ হয়েছে। এরপরে লাম ইয়াদরিবু, লাম ইয়াদ, লাম ইয়ারমিয়া, লাম ইয়ারদাউ, এই সবগুলা থেকে যেমন লাম ইয়াদরিবু এটা সহি, শেষে নুনটাকে ফেলে দিয়েছে, লাম ইয়াদউয়া শেষে ওয়াও হয়েছে, নুনটাকে ফেলে দিয়েছে, ইয়ারমিয়া শেষে ইয়া হয়েছে, নুনটাকে ফেলে দিয়েছে, লাম ইয়ারদাউ শেষে আলিফ হয়েছে, নুনটাকে ফেলে দিয়েছে।
এরপরে লান তাদরিবি, লান তাদঈ, লান তারমি, লান তারদই, সবগুলা থেকে নুনটাকে ফেলে দিয়েছে। তাহলে আমরা জানতে পারলাম এই সাত সিগায় শেষে হরফে ইল্লত থাক বা না থাক, রফা হবে নুন থাকার মাধ্যমে, আর নসব এবং জসম হবে নুনটাকে ফেলে দেওয়ার মাধ্যমে।